আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের আঠারো নং ওয়ার্ড বাড়ীয়ালী মৌজায় বাড়ীয়ালী তালেবর মুন্সি দারুল হুদা এতিমখানা ও মাদ্রাসার পাশে ত্রিশ ফুট রাস্তার পাশে এখানে দেখতে পাচ্ছেন চারটি প্লট বিক্রয় করা হবে। এদিক দিয়ে রাস্তাটা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টারের দিকে চলে গেছে। এখানে এই যে চারটি প্লট বিক্রয় করা হবে এবং চারটি প্লটের মধ্যে সামনের দুটো হচ্ছে তিন কাঠা, পিছনের দুটো হচ্ছে আড়াই কাঠা করে। আর যে রাস্তাটা, আমি একটু রাস্তাটা দেখাচ্ছি আপনাদের, এই যে এখান থেকেই দেখাচ্ছি। এই যে রাস্তা, এখান থেকে দশ ফুট রাস্তা ভিতরে দুইটা প্লটের জন্য, আর দুই পাশে তিন কাঠা করে দুইটা প্লট। এই যে দেখতে পাচ্ছেন একটি প্লট, আর এই এই হচ্ছে আরও একটি প্লট। এই দুইটি প্লট হচ্ছে সামনে, আর এই যে দশ ফিট রাস্তা দিয়ে গিয়ে পিছনে আরও দুইটি প্লট। এই প্লটগুলো একদম স্কোয়ার এবং প্লটগুলোর আয়তন হচ্ছে এগুলোর আড়াই কাঠা একটু উপরে আর কি, দুই কাঠা ষাট পঁয়ষট্টি পয়েন্ট। এই যে এই এই হচ্ছে আরও একটি প্লট। টোটাল চারটি প্লট করা এই জমিটার। আগ্রহী ক্রেতাগণ যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ আমাদের নিজস্ব জমি। এটা আমরা তিন পর্সায় মালিক, তারপর তিন পর্সার মালিকের পর এটা আমার চাচা বিক্রি করেছিল, আবার আমি ওনাদের কাছ থেকে কিনে নিয়ে এসেছি। এই দেখতে পাচ্ছেন প্লটগুলা। আপনারা মোবাইলে কতটুকু বুঝতে পারবেন জানি না, কিন্তু সরজমিনে দেখলে হয়তো আপনাদের পছন্দ হবে। তো আপনাদের এটা দেখার আমন্ত্রণ রইল। প্লটগুলো যদি আপনারা নিতে আগ্রহী থাকেন, সেই ক্ষেত্রে আগ্রহী ক্রেতাগণ আপনারা সরজমিনে দেখবেন, দেখার পর আপনারা ডিসিশন নিতে পারবেন জমি কিনবেন কি কিনবেন না। এই হচ্ছে প্লটের আয়তন। আবারও আমি এই রাস্তাটা ধরেই এগিয়ে যাচ্ছি। এটা একটু বড় রাস্তা রাখার কারণ হচ্ছে অনেক সময় যারা বাহির থেকে এসে এখানে বাড়িঘর করে, পিছনের প্লটে মাল নেওয়ার সময় রাস্তায় নামালে হয়তো আশেপাশের কেউ না কেউ একটু ঝামেলা করে। এই জন্য রাস্তাটা বড় রাখা হয়েছে দশ ফিট, যে আপনার ট্রাক দিয়ে সরাসরি আপনার প্লটেই মালামাল রেখে কাজ করতে পারবেন। এটার দামের ব্যাপারটা হচ্ছে সামনের প্লটগুলো আমি তেরো লাখ টাকা কাঠা আস্কিং প্রাইস, আর পিছনের প্লটগুলো হচ্ছে বারো লাখ টাকা আস্কিং প্রাইস। এই হচ্ছে রাস্তাটা। রাস্তাটা খুব দ্রুত কার্পেটিং হয়ে যাবে, পিচ ঢালাই হয়ে যাবে আর কি, পিচ ঢালাই হয়ে যাবে। আর এখন ডাবল ডাবল ইটের হেয়ারিং বন্ড বলে যেটাকে, এটা দেওয়া আছে, সিরামিকের ইট দিয়ে করা। এবং কিছুদিনের ভিতরে এটা ই হয়ে যাবে, ঢালাই হয়ে যাবে। ঢালাই হওয়ার পরে রাস্তা এখানে আরও জমজমাট হবে। এখানে দোকান করতে পারবেন, সামনে দোকান বাড়িঘর সব কিছুই করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। দামের ব্যাপারটা আরেকটু বলে দিই। দামটা হচ্ছে সামনের প্লটগুলো আস্কিং প্রাইস তেরো লাখ টাকা কাঠা, পিছনের প্লটগুলো হচ্ছে আড়াই লাখ, ই সরি দুঃখিত, পিছনের প্লটগুলো হচ্ছে আড়াই কাঠা করে প্লট, এটার দাম হচ্ছে বারো লাখ টাকা কাঠা। আর সামনেরগুলো হচ্ছে তেরো লাখ টাকা। সামনের প্লটগুলোর আয়তন হচ্ছে তিন কাঠা, পিছনেরগুলো হচ্ছে আড়াই কাঠা, প্লাস মাইনাস আর কি, একটু কম বেশি হবে, ওটা মাপের উপরে আপনারা টাকা দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।